আমেরিকার কলেজ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা নেমে গেছে ইসরায়েল বিরোধী আন্দোলনে। আর এই আন্দোলনের শুরু কলম্বিয়া ইউনিভার্সিটি নিউ ইয়র্ক, সেখান থেকে এখন ছড়িয়ে পড়ছে পুরো আমেরিকার বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিগুলোতে। এই মুহূর্তে আছি নিউ ইয়র্কের ফ্যাশন ইনস্টিটিউট অফ টেকনোলজি, যাকে বলা হয় এফআইটি। আর এখানে ছাত্রছাত্রীর সংখ্যা খুবই কম। প্রধান যে প্রটেস্ট সেটা তো চলতেছে নিউ ইয়র্ক সিটির কলম্বিয়া ইউনিভার্সিটিতে। আর কয়েকদিন গেলে এখানেও বেড়ে যাবে ছাত্রছাত্রীর সংখ্যা, কারণ যে হারে এখন আন্দোলনকারীর সংখ্যা বাড়তেছে, বিশেষ করে কলেজ ইউনিভার্সিটিগুলোতে, আমেরিকার নিউ ইয়র্ক সিটির বাইরেও যে অন্যান্য স্টেটগুলো আছে, যেমন শিকাগো, মিশিগান, ফ্লোরিডা, টেক্সাস, ওইসব জায়গার যে ইউনিভার্সিটি কিংবা কলেজগুলো আছে, ওখানেও কিন্তু আস্তে আস্তে আন্দোলনের যে জোয়ার সেটা বেড়ে যাচ্ছে। আর এই মুহূর্তে নিউ ইয়র্ক সিটির চারপাশে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, কারণ স্টুডেন্টদের যে আন্দোলন সেটা এখন চারপাশে ছড়িয়ে পড়তেছে। পাশাপাশি স্টুডেন্টরা বিভিন্ন ধরনের ব্যানার প্ল্যাকার্ড নিয়ে এই আন্দোলনে সামিল হয়েছে। আর এখানে যে শুধু দিনের বেলায় আন্দোলন হচ্ছে তা না, রাতের বেলায়ও আন্দোলন হয়। মধ্যরাতে বারোটা একটার দিকেও কিন্তু তারা আন্দোলনে নেমে পড়ে। তারই একটা প্রমাণ হচ্ছে এই যে এখানে তাঁবু টাঙ্গিয়ে তারা থাকার ব্যবস্থা করছে, পাশাপাশি তাদের কাঁথা বালিশ যা যা আছে সব কিছু নিয়ে আসছে। আর এটা কিন্তু এই যে ইনস্টিটিউটের বাইরে যে সাইডওয়াক, সাইডওয়াকের উপরে তারা এই ব্যবস্থাটা করছে। পাশাপাশি ভিতরেও কিন্তু তাদের কয়েকটা তাঁবু আমি দেখছি, তো ওখানে তো যাওয়া সম্ভব না, বাইরে থেকে যতটুকু পারতেছি আপনার সাথে শেয়ার করতেছি। এখানে তো তাঁবুর সংখ্যা অনেক কম। কলম্বিয়া ইউনিভার্সিটিতে গেলে শত শত তাঁবু দেখা যাবে, সব ইউনিভার্সিটির স্টুডেন্টরা আন্দোলন করার জন্য, বিশেষ করে রাতের বেলায় যে একটা আন্দোলন সেটা করার জন্য তারা ওখানে রাত যাপন করতেছে। আর গতকাল নিউ ইয়র্ক সিটির মেয়র এবং পুলিশ কমিশনার অলরেডি ছাত্রছাত্রীদেরকে ওয়ার্নিং দিছে, তারা যাতে ক্যাম্পাস এবং ক্যাম্পাসের যে হল আছে সেই সব ছেড়ে চলে যায়। কারণ হচ্ছে গতকাল কলম্বিয়া ইউনিভার্সিটির যে হ্যামিল্টন হল আছে সেই হলের দরজা ভেঙে ছাত্রছাত্রীরা ভেতরে ঢুকে গেছে এবং ভাঙচুর করছে। ধারণা করা হচ্ছে বহিরাগত কিছু সদস্য তাদেরকে এই কাজে সহায়তা করছে। তো আশা করি আপনার ভিডিও ভালো লাগবে, সবাই শেয়ার করে দেন।